হাবু তোর বন্ধু লাগে? হাবু হাবু টেনকে টেনকে মারাস, আমি ফকির নি বাটা।
আফটার সো লং, আশা ভাই কেমন আছেন?
তুই তোর একটা বান
জনপ্রিয় সিরিয়াল ব্যাচেলর পয়েন্টে শুরু থেকে প্রতিটি সিজনে এসেছে নতুন নতুন চরিত্র, যা দর্শকদের চমকে দিয়েছে প্রতিনিয়ত। সেই ধারাবাহিকতায় এবার জায়েফ নামে এক নতুন মুখ যুক্ত হয়েছে। বয়সে ছোট হলেও পর্দায় তার উপস্থিতি সিরিয়ালটিকে আরও জমিয়ে তুলেছে।
পাই গেছি আজকে এইখানে।
ইতিমধ্যে 50টির বেশি এপিসোড প্রচার হয়েছে।
কিয়া
সাম্প্রতিক এপিসোডগুলোতে ব্যাচেলরদের ফ্ল্যাটে জায়েফের দুষ্টুমি, সহজাত সংলাপ আর চঞ্চল আচরণ দর্শকদের মন জয় করে নিয়েছে খুব দ্রুতই।
কলিং বেল সাপ দিকাল উপরে যাও কেন? আজকে তুই কাবিলা জেলা আটকা আসামি কট
জায়েফের সঙ্গে কাবিলা, হাবু, পাশা, নেহাল, জাকিরদের চরিত্রের খুনসুটিও এনেছে নতুন মাত্রা।
দে ওরে আমার হাতে দে। ভাই একে ছোট মানুষ, এখানে অন্য ট্রিটমেন্ট দিতে হবে, আমি বুঝছি ট্রিটমেন্ট।
নতুন এডিশন হিসাবে জায়েফ একেবারে পারফেক্ট। আবার অনেকেই লিখছেন, জায়েফের দুষ্টুমি না দেখলে ব্যাচেলর পয়েন্ট আগামীতে হয়তো পালসে লাগবে।
আসামি এসকা দচ্ছি এসকা আসামি এসকা পুরা কট।
নির্মাতা কাজল আরেফিন অমি জানিয়েছেন, ছোট জায়েফকে নিয়ে আরও কিছু মজার পর্ব তৈরি হচ্ছে, যা দর্শকদের আরও আনন্দ দিবে।
তুই কি উপরে তালা তুই খাও? তো উপরে তালা থাকে আঙুল কলিং বেল এটা কিলে সাপ দাও
তিনি বলেন, জায়েফ হচ্ছে আমাদের খুব কাছের বড় ভাই তারেক ভাইয়ের ছেলে। অন্যদিকে অমি বলেন, জায়েফকে আমরা যেমন পছন্দ করি, দর্শকরাও ওকে খুব পছন্দ করে।
শতানা লারে কেন?
সবার কাছে সে এখন ব্যাচেলর পয়েন্টের জায়েফ। সিরিয়ালটিতে অভিনয় করছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, চাষি আলম, মিশু সাব্বির, তৌসিফ মাহবুব, শামীমা নাজনীন, ইরফান মিদা, শিবলু, পাভেল, আবদুল্লাহ রানা, মনিরা মিটু সহ আরও অনেকেই। ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গের পাশাপাশি পরবর্তীতে চ্যানেল I O broom ফিল্মসের ইউটিউবে দেখা যাচ্ছে bachelor point season 5।